দুই প্রান্ত অনেক দূর, সেখানে প্রান্তে পৌঁছালো কিভাবে? তারপরে চারটা ফ্লোর একদম ধাঁ ধাঁ করে জ্বলে যাবে, ওখানে কেমিক্যাল তো ছিল না। তাই এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে বার করতে হবে অবশ্যই। কারণ হলো যে প্রথমতই হচ্ছে যে ফায়ার সার্ভিসের যে সুউচ্চ মইবাহী গাড়ি প্রবেশ করতে পারে নাই। তো এখানে আমাদেরকে দেখতে হবে যে আমাদের টার্ন টেবিল ল্যাডার, আমরা এই টার্ন টেবিল ল্যাডার দিয়ে আমরা কিন্তু আগে প্রত্যেক বছর, প্রত্যেক মানে বছরে একবার অন্তত সচিবালয়ে ড্রিল করা হতো। পরবর্তীতে সৌন্দর্য বর্ধনের জন্য গেট করা হলো এবং গেটের উপরে ছাউনি দেওয়া হলো। তো এখানে কিন্তু ফায়ার সার্ভিস পত্র দিয়েছেন বলে আমি জানতে পেরেছি যে এই ছাউনিটা যে এই টার্ন টেবিল ল্যাডারকে বাধাগ্রস্ত করছে সেটা জানানো হয়েছে। তা বলা হয়েছিল যে পূর্ব দিকের নতুন যে গেট করা হয়েছে সেই গেট দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সেই গেট দিয়েও কিছু প্রবেশ করতে পারে, কিন্তু সামনে অগ্রসর হওয়ার সম্ভাবনা নয়, কারণ হাইট কম। তার মানে মাত্র একটা ল্যাডার বোধহয় ঢুকতে পেরেছিল, যেটা ছোট আকারের, সেটা দিয়ে কিন্তু জানলা ভেঙে তারা কাজ করার চেষ্টা করেছে। কিন্তু এখানে সচিবালয়ের অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য ফায়ার সার্ভিসের সক্ষমতা রয়েছে, কিন্তু যদি প্রবেশ করতে না দেওয়া হয় বা বাধাগ্রস্ত হয় তাহলে তো তারা কাজ করতে পারবে না। আমার বিশ্লেষণ হলো যে আমাদেরকে যখনই আমরা একটা স্যাবোটেজের কথা চিন্তা করি তখন এর কিছু ধরন ভিন্ন রকম হয়ে থাকে। যেমন অগ্নিকাণ্ডের উৎস একাধিক হয়ে থাকে। দ্বিতীয়ত হলো যে এখানে একটা মোটিভ থাকতে হবে যে এখানে যে জিনিস ধ্বংস হচ্ছে এটা রাষ্ট্রীয় খুব গুরুত্বপূর্ণ বিষয় কিনা। তৃতীয়ত হলো এখানে কেপিআই হিসাবে কেবল একটা বিল্ডিং না, এটা পুরা সচিবালয় হলো কেপিআই। সেই হিসাবে তার যে নিরাপত্তা ব্যবস্থা এবং একটা পুরাপুরি একটা সেফটি প্ল্যান থাকার কথা, সেটাকে ভেদ করে এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটে গেল। এবং এমন একটা সময় হলো যে কোনো ভিজিটার ছিল না, রাত্রে প্রায় 1টা 52-তে, ওখানে কোনো মানুষ থাকার কথা নয়। অর্থাৎ ওখানে যে দুর্বলতা বশত সিগারেটের বা মশার কয়েল থেকে অগ্নিকাণ্ড বা হিটার থেকে অগ্নিকাণ্ড এরকম হওয়ার কথা নয়। তাহলে কি হচ্ছে? তা এখানে আমাদেরকে প্রথমে মাথায় নিতে হবে যে এটা একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা এবং যেখানে এখন বিভিন্ন কমিশন কাজ করছে এবং তাদের বিভিন্ন নথির দরকার। তা এখানে এই গুরুত্বপূর্ণ নথিগুলো বিভিন্ন মন্ত্রণালয়ের এই বিল্ডিং এ ছিল।
অতএব মোটিভটা আছে, মানে থাকার সম্ভাবনা রয়েছে। এটাকেই মাথায় নিয়ে আমাদের বড় এনকোয়ারি করার প্রয়োজনীয়তা আছে। এই জন্যই একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি হয়েছে। আমরা আশাবাদী যে তারা এই প্রশ্নগুলোকে প্রথমেই মাথায় নেবেন যে এটা স্যাবোটাজ হতে পারে। তা এটাকে মাথায় নিলে তাহলে আমাদের অন্য হিসাবগুলা মিলবে। কারণ হলো যে স্যাবোটেজের আরো জিনিস আছে যে ওখানে মানুষ যদি না থাকে তাহলে সেখানে একটা ডেটোনেশনের ঘটনা ঘটেছে, সেখানে দ্রুততার সাথে একটা ফ্লোরে বিরাট দুই প্রান্ত অনেক দূর, সেখানে প্রান্তে পৌঁছালো কিভাবে? তারপরে চারটা ফ্লোর একদম ধাঁধা ধাঁধা করে জ্বলে যাবে, ওখানে কেমিক্যাল তো ছিল না। তাই এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে বার করতে হবে যে দুই প্রান্তে যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে মধ্যের থেকে আগুন যখন জ্বলতে জ্বলতে যখন দাহ্য বস্তু শেষ হয়ে যায় এবং অগ্নিকাণ্ডের দুই প্রান্তে যখন পৌঁছায়, তখন যেহেতু মধ্যের আর কোনো দাহ্য বস্তু রিমেনিংস নাই, তার জন্য আমরা দুই প্রান্তে অগ্নিকাণ্ড দেখতে পারবো এবং মধ্যেখানে যেহেতু আর দাহ্য বস্তুর অস্তিত্ব নাই সেহেতু অগ্নিকাণ্ড নিভেও যেতে পারে। তা এই জন্য যেন বিভ্রান্তিতে না পড়ি সেখানেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তবে যে এই ছয়তলাতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে আমরা যেটা প্রাথমিকভাবে দেখেছি, এবং মাঝামাঝিতে লিফট থেকে যদি অগ্নিকাণ্ড হয়ে থাকতে পারে এটা বলা হচ্ছে, তা সেখানে আবার ঘটনা আছে। আপনি তো সচিবালয়ের খেয়াল আছে যে লিফটের দুই পাশে অফিস যে দপ্তর শুরু হয়েছে সেখানে কিন্তু বেশ কিছুটা দূরত্ব, যেখানে কোনো কিছুই দাহ্য বস্তু নাই, সিমেন্টের সিঁড়ি, ফ্লোর, তা সেখানে তো আগুন যে এই দপ্তরগুলোতে আগুন লাগার কথা না, তাহলে আগুনটা এভাবে ছড়িয়ে গেল কিভাবে? আর দ্রুততার সাথে এতগুলো ফ্লোর আর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সেখানে কিভাবে পৌঁছে গেল, সেগুলো আমাদেরকে ধরতে হবে, রাখতে হবে as we proceed with the inquiry. অবশ্যই, কারণ হলো যে প্রথমতই হচ্ছে যে ফায়ার সার্ভিসের যে সুউচ্চ মইবাহী গাড়ি প্রবেশ করতে পারে নাই, তো এখানে আমাদেরকে দেখতে হবে যে আমাদের টার্ন টেবিল ল্যাডার, আমরা এই টার্ন টেবিল ল্যাডার দিয়ে আমরা কিন্তু আগে প্রত্যেক বছর, প্রত্যেক মানে বছরে একবার অন্তত সচিবালয়ে ড্রিল করা হতো। পরবর্তীতে সৌন্দর্য বর্ধনের জন্য গেট করা হলো এবং গেটের উপরে ছাউনি দেওয়া হলো। তো এখানে কিন্তু ফায়ার সার্ভিস পত্র দিয়েছেন বলে আমি জানতে পেরেছি যে এই ছাউনিটা যে এই টার্ন টেবিল ল্যাডারকে বাধাগ্রস্ত করছে সেটা জানানো হয়েছে। তা বলা হয়েছিল যে পূর্ব দিকের নতুন যে গেট করা হয়েছে সেই গেট দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সেই গেট দিয়েও কিছু প্রবেশ করতে পারে, কিন্তু সামনে অগ্রসর হওয়ার সম্ভাবনা নয়, কারণ হাইট কম।
তার মানে মাত্র একটা ল্যাডার বোধহয় ঢুকতে পেরেছিল, যেটা ছোট আকারের, সেটা দিয়ে কিন্তু জানলা ভেঙে তারা কাজ করার চেষ্টা করেছে। কিন্তু এখানে সচিবালয়ের অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য ফায়ার সার্ভিসের সক্ষমতা রয়েছে, কিন্তু যদি প্রবেশ করতে না দেওয়া হয় বা বাধাগ্রস্ত হয় তাহলে তো তারা কাজ করতে পারবে না। আর ফায়ার টেন্ডারগুলোর যে উপর নিচে থেকে যেটা সিরিজ অফ পাম্প লাগিয়ে লাগিয়ে উপরে উঠতে হয়, সিরিজ অফ পাম্প লাগাতে হয়। আর যদি যে সেই ল্যাডারগুলো থাকতো তাহলে তারা গেট থেকেই সেখানে পানি সরবরাহ থেকে শুরু করে সেখান থেকে কর্মী পর্যন্ত সেই নয়তলা বলেন আর সাততলা বলেন তারা নামতে পারতো এবং সেখানে তারা ফাইটটা করতে পারতো। তা এই প্রযুক্তিটাকে ব্যবহার করা সম্ভব হয়নি। দ্বিতীয়ত হলো যে পানির যে স্বল্পতা ছিল এটা আমরা বুঝতে পারছি এই জন্যই যে সচিবালয়ের অপরদিকে যেটা ওসমানী মিলনায়তন রয়েছে সেখান থেকে পানি সংগ্রহ করা হচ্ছিল, যেখানে অগ্নিসেনা নয়ন তার আত্মহুতি দিতে হয়েছে তাকে এই পাইপ বহন করার জন্য। এবং সেখানে নিয়ম হলো যে যখন ফায়ার সার্ভিস কাজ করে তখন কিন্তু স্বাভাবিকভাবেই পুলিশ সদস্যরা দুই প্রান্তে, রাস্তার প্রান্তে ট্রাফিকরা বন্ধ করে দেন, যাতে করে এই ফায়ার কর্মীরা নিরাপদে কাজ করতে পারে। তাই এখানেও কিন্তু অবহেলা অবশ্যই ছিল, কিংবা সেই বন্ধ করা হয় নাই রাত্রেবেলায়, যার জন্য একটা ট্রাক দ্রুততার সাথে এসে সেই নয়নকে হত্যা করেছে। তো এখানে তার মানে ফায়ারের জন্য পানি কি মজুদ ছিল না? তার মানে যে একটা কেপিআই ফায়ারের জন্য যে এক হলো যে আমরা এখানে স্টেশন তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে একটা মাত্র গাড়ি রাখতে দেওয়া হয়েছে। একটা গাড়ি কিন্তু যথেষ্ট নয়, কারণ এখানে 19 তলা ভবনও কিন্তু এখন সচিবালয়ের মধ্যে হয়েছে। দ্বিতীয়ত হলো ফায়ার সার্ভিসের আইন অনুযায়ী 6 তলার পরেই কিন্তু সেটাকে বহুতল ভবন বলে থাকি আমরা। তো 9 তলা যখন হয়েছে তখন কিন্তু তার নিজস্ব স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকার কথা অগ্নি নির্বাপনের জন্য, সেটা ইনকোয়ারি টিম ভালো করে দেখবেন যে সেটা করা হয়েছে কিনা। তৃতীয়ত হলো যে ফায়ার প্ল্যান তৈরি করার কথা, সেই জন্য বা safety plan, fire safety plan তৈরি করার কথা, বিভিন্ন বিল্ডিং এ বিভিন্ন দল থাকার কথা, যে অগ্নিকাণ্ড বা দুর্ঘটনা ঘটলে সেই দল কার্যকর হবে। তা সেই কার্যকর করতে তারা কারা, তাদেরকে তারা ছিল, তারা কাজ করতে পেরেছে কিনা বা করতে না পারলে কি কারণ, বা তাদেরকে কেউ ইনফ্লুয়েন্স করেছে কিনা, বাইরে থেকে কোনো ইনফ্লুয়েন্স দুই রকমের হতে পারে। যদি স্যাবোটাজ হয়ে থাকে তাহলে তাদেরকে হয় ব্ল্যাকমেল করা হচ্ছিল, কিংবা তাদেরকে প্রচুর অর্থ দিয়ে কিনে নেওয়া হয়েছে, যার জন্য তারা সক্রিয় হয় নাই। তা এটাও খুঁটিয়ে দেখতে হবে যে আসলে তাদের কার্যকারী তারা কার্যকর ভূমিকা রেখেছে কিনা বা তাদেরকে নিষ্ক্রিয় করা হয়েছে কিনা। তা এগুলো these are the clues, যেটা অবশ্যই যা ইনকোয়ারি টিম আমরা বিশ্বাস করি যে তারা মাথায় নিয়েই কাজ করবেন। কারণ এতজন উপদেষ্টার বিভিন্ন রকমের সম্পৃক্ততা রয়েছে জাতীয় নিরাপত্তার ব্যাপারে, এবং তাদের নথিগুলো সেখানে ছিল, এবং জাতীয় নিরাপত্তার খাতিরে আমাদেরকে এটার অবশ্যই বার করতে হবে যে স্যাবোটাজ হয়েছে কিনা, কারণ আমরা যদি ব্যর্থ হই তাহলে এরকম দুর্ঘটনা ঘটেই যাবে। এটা হলো যে যেহেতু ক্লুগুলা, যেগুলো যে প্রশ্নগুলো আমি করছি সেগুলোর উত্তর না পেলে আমি কমেন্ট করতে পারি না যে এটা স্যাবোটাজ কিনা। কারণ আনুমানিক যে সেটা হলো যে আমার যেটা হলো যে এত দ্রুততার সাথে অগ্নিকাণ্ড 4টা ফ্লোরে চলে গেল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছে গেল, সেখানে কোনো মানুষ ছিল না। এখন যদি পাওয়া যায় যে না মানুষ ছিল এবং সেখানে কোনো রকমের অবহেলা হয়েছে, তাহলে আমরা বলবো যে না, তাহলে একটা ক্লু পেলাম। তা এখন হলো কি যে এই প্রশ্নগুলোর উত্তরগুলো পাওয়া সাপেক্ষে আমরা বলতে পারবো যে এটা স্যাবোটাজ কিনা। কেপিআই কিন্তু কেবলমাত্র ফায়ার সার্ভিসের ব্যাপার না, কেপিআই হচ্ছে যে বাংলাদেশের যে কেপিআই এর লিস্ট করা হয়েছে সেখানে ফায়ার সার্ভিস তো অবশ্যই, নিরাপত্তা বাহিনীর ভিতরে পুলিশ, সব রকম নিরাপত্তা বাহিনী থাকবে, এমনকি সেনাবাহিনী, আর্ম ফোর্সেসদেরকেও কেপিআই এর লিস্ট দেওয়া হয় এবং তাদেরও অল্টারনেটিভ প্ল্যান থাকে যে যখন এটা অ্যাটাক হয় বা দুর্ঘটনা ঘটে যাচ্ছে তখন তারাও কিন্তু এই স্থাপনা রক্ষা করার জন্য বিরাট ধরনের প্ল্যান নিয়ে এগিয়ে আসেন, কারণ এগুলো হচ্ছে জাতীয় নিরাপত্তার বিষয়। সেখানে একটা ফোর্স বা একটা বাহিনী বা একটা service is not only responsible, এখানে অন্যান্য সার্ভিসগুলো কিন্তু এখানে রেসপন্সিবল। এমনকি পূর্ত মন্ত্রণালয় কেন একটা বিল্ডিং তৈরি হলো, বিল্ডিং এ ফায়ারের জিনিসপত্র স্থাপন করেন না বিএনবিসি অনুযায়ী, তাদেরকেও কিন্তু এই জবাবদিহিতার আয়তে আনতে হবে। এই জন্য সার্বিকভাবে এটা তদন্ত করা দরকার এবং একটা ডিপার্টমেন্ট না, সবগুলো ডিপার্টমেন্টই এর জবাবদিহিতাতে নিয়ে আসতে হবে।